আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মামলার ৭ ঘন্টার মধ্যে ছিনতাইকৃত প্রাইভেট কার সহ দুই ছিনতাইকারী গ্রেপ্তার। রাজধানীর খিলগাঁও থানা এলাকায় চালককে জিম্মি করে প্রাইভেট কার ছিনতাইয়ের ঘটনায় মামলা করার মাত্র ৭ ঘন্টার মধ্যেই ছিনতাইকৃত প্রাইভেট কার সহ দুই পেশাদার ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে ডিএমপির খিলগাঁও থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন নাজমুস সালেহিন ২৮ ও মোহাম্মদ সুমন ২৬। এরপর জানাবো, রাজধানীর পল্লবীতে নারী সাংবাদিককে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার দুই। রাজধানীর পল্লবী বারেন্টেক এলাকায় ৫০ বছর বয়সী এক নারী সাংবাদিককে সংঘবদ্ধ হয়ে ধর্ষণ করা হয়েছে। মঙ্গলবার ১৮ মার্চ রাত ৮:৩০টার দিকে ওই নারীকে শারীরিক পরীক্ষার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। এদিকে সাবেক মন্ত্রী শাহজাহান খানের চাচাতো ভাই শফিক খান গ্রেপ্তার। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের চাচাতো ভাই মাদারীপুর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান পাবেলুর রহমান শফিক খানকে গ্রেপ্তার করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। জানাবো, ভুলভাল তথ্য এবং বিভ্রান্তি ছড়ানো রোধে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চাইলেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে প্রথমবারের সফরে আসা মার্কিন সিনেটর গ্যারি সি পিটার্স পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। পরে পররাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে নৈশভোজের আয়োজনে যোগ দেন মার্কিন সিনেটর। এদিকে রাঁচি থেকে ভারতীয় সেনা কর্মকর্তার মরদেহ উদ্ধার। ভারতের ঝাড়খণ্ড রাজ্য দেশটির এক সেনা কর্মকর্তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। লেফটেন্যান্ট কর্নেল দিবাকর কুমারের নামের ওই কর্মকর্তার মরদেহ আজ সকালে রাঁচির খেলাগাঁও বেইজিং সোসাইটির পার্কিং এলাকা থেকে পাওয়া গেছে। পুলিশ জানিয়েছে, ওই কর্মকর্তা হাউজিং সোসাইটিতে থাকতেন। পার্কিংয়ের পাশে তার লাশ পড়ে থাকার পর সেটি উদ্ধার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ভারতের নাগপুরে হিন্দু মুসলিম সহিংসতা, কারফিউ জারি। ভারতের নাগপুরে মোগল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবিতে ব্যাপক সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছে অন্তত ৩৪ জন পুলিশ সদস্য সহ ৩৯ জন। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অর্ধশতাধিক মানুষ। সহিংসতার সময় অন্তত ৪৫টি গাড়ি ভাঙচুর করা হয়। পরিস্থিতি মোকাবেলায় নাগপুরে কয়েকটি স্থানে কারফিউ জারি করা হয়েছে। মঙ্গলবার District guardian minister Chandrashekhar Bawankule এই তথ্য জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মামলার ৭ ঘন্টার মধ্যেই ছিনতাইকারী প্রাইভেট কার সহ গ্রেপ্তার। রাজধানীর খিলগাঁও থানা এলাকায় চালককে জিম্মি করে প্রাইভেট কার ছিনতাইয়ের ঘটনায় মামলা করার মাত্র ৭ ঘন্টার মধ্যেই ছিনতাইকৃত প্রাইভেট কার সহ দুই পেশাদার ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে ডিএমপির খিলগাঁও থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন নাজমুল সালেহিন ২৮ ও সুমন ২৬। সোমবার ১৭ মার্চ সকালে যখন এক অজ্ঞাতনামা ব্যক্তি প্রাইভেট কার চালক সিরাজুল ইসলামের কাছে ফোন করে খিলগাঁও ফ্লাইওভারের ঢাল থেকে মোস্তমাঝির মোড়ের গ্রিন সিটিতে যাবার জন্য গাড়িতে উঠে, পরে তারা গাড়িতে উঠে এবং চালককে জিম্মি করে তারা মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে এই ঘটনা ঘটায়। দুপুরে চালককে জোরপূর্বক নামিয়ে দিয়ে তারা গাড়িটি নিয়ে পালিয়ে যায়। থানা সূত্র থেকে জানা গেছে, এই ঘটনাটি জানার পর পুলিশ সিসিটিভি ফুটেজ, গোয়েন্দা তথ্য প্রযুক্তির সহায়তায় দ্রুত অভিযানে নামে। সোমবার ১৭ মার্চ দিবাগত রাত ৩:৪৫টার দিকে খিলগাঁও থানার ত্রিমোহনী বাস স্ট্যান্ড এলাকা থেকে নাজমুল সালেহিন ও সুমনকে গ্রেপ্তার করে। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় একটি মোবাইল ফোন ও ছিনতাইকৃত প্রাইভেট কার। উদ্ধারকৃত গাড়িটির আনুমানিক বাজার মূল্য ৪৯,৩০,০০০ টাকা। এই ঘটনায় গাড়ির মালিক সাইফুল ইসলাম ৫২ বাদী হয়ে খিলগাঁও থানায় মামলা দায়ের করেন এবং পুলিশ বর্তমানে আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে। রাজধানীর পল্লবীতে নারী সাংবাদিককে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার দুই। রাজধানীর পল্লবী এলাকায় বারনটেক এলাকায় ৫০ বছরের বয়সী এক নারী সাংবাদিককে সংঘবদ্ধ হয়ে ধর্ষণ করা হয়েছে। মঙ্গলবার ১৮ মার্চ রাত ৮:৩০টার দিকে ওই নারীকে শারীরিক পরীক্ষার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। ভুক্তভোগী বলেন, তার বাসা তুরাগ এলাকায় তিনি একটি পত্রিকায় কাজ করেন। সোমবার ১৭ মার্চ মাটিকাটা এলাকায় একটি নির্মাণাধীন ভবনের অশ্লীল ভিডিও ধারণের খবর পেয়ে সেখানে যান তিনি। এ সময় কয়েকজন লোক তাকে বারেনটেকের গ্রিন সিটি এলাকায় একটি নির্মাণাধীন ১২তলা ভবনের তৃতীয় তলায় নিয়ে যান। এরপর ১৬ জন ব্যক্তি তাকে ঘেরাও করে রাত ১টা থেকে সকাল ৮:৩০ পর্যন্ত ধর্ষণ করে। এই ঘটনায় মঙ্গলবার দুপুরে পল্লবী থানায় ওই নারী নিজে বাদী হয়ে মামলা করেছেন। পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নজরুল ইসলাম বলেছেন, মঙ্গলবার দুপুরে এক নারী সাংবাদিক সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন বলে থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগটি তাৎক্ষণিকভাবে আমলে নিয়ে অভিযুক্ত দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। তিনি আরও জানান, ভুক্তভোগী ওই নারী অভিযোগ করেন, গতকাল রাতে পল্লবীর বারেন্টেক গ্রিন সিটি এলাকায় ওই নারীকে ১৬ জন ব্যক্তি ধরে নিয়ে যায়। এরপর তাকে সংঘবদ্ধ ধর্ষণ করে মঙ্গলবার দুপুরে ভুক্তভোগী ওই নারী থানায় এসে অভিযোগ দায়ের করেন। অভিযোগে ১৬ জনের মধ্যে ৮ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও ৮ জনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃত দুইজন হল হামিদুর রহমান ও এনামুল হক। সাবেক মন্ত্রী শাহজাহান খানের চাচাতো ভাই শফিক খান গ্রেপ্তার। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের চাচাতো ভাই মাদারীপুর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান পাবেলুর রহমান শফিক খানকে গ্রেপ্তার করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। গত দিবাগত রাতে রংপুর নগরীর নূরপুর এলাকায় তার এক আত্মীয়র বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। রংপুর মেট্রো কোতোয়ালি থানা পুলিশ আতাউর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, শফিক খানকে আপাতত আটক করা হয়েছে। তার বিরুদ্ধে মাদারীপুরে নিয়মিত মামলার বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। প্রসঙ্গত, গত ৫ই অগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে গেলে আত্মগোপনে চলে যান শফিক খান। মাদারীপুর থেকে পালিয়ে তিনি উত্তরবঙ্গের রংপুরে আশ্রয় নিয়েছিলেন এক আত্মীয়র বাসায়। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে পুলিশের গোয়েন্দা সংস্থা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। পুলিশ জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে আওয়ামী লীগের এই মন্ত্রী শাহজাহান খানের চাচাতো ভাই শফিক খানকে গ্রেপ্তার করা হলো। ৫ই অগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাবার পরই তিনি আত্মগোপনে চলে গিয়েছিলেন। অনেকে ধারণা করছিল তিনি বিদেশে পালিয়ে গেছেন, তবে অবশেষে আত্মীয়র বাসা থেকে গ্রেপ্তার হন তিনি। ভুল তথ্য এবং বিভ্রান্তি ছড়ানো রোধে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চাইলেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে প্রথমবার সফরে আসা মার্কিন সিনেটর গ্যারি সি পিটার্স পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। মঙ্গলবার ১৮ মার্চ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এক সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। পরে পররাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে নৈশভোজের আয়োজনে যোগ দেন মার্কিন সিনেটর। দ্বিপাক্ষিক এই সংলাপে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং আগামীর সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়। আলোচনায় দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে বিভিন্ন ইস্যুতে আলোকপাত করেন তারা। এছাড়াও দুই বন্ধুপ্রতিম দেশ বাণিজ্য সম্পর্ক, প্রযুক্তি বিনিয়োগ ও নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দেন। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করে বলেছেন, দেশ ও বিদেশে কিছু মহল বাংলাদেশের সম্পর্ক ভুল তথ্য ও বিভ্রান্তি ছড়াচ্ছে। তিনি সিনেটরকে বাংলাদেশের প্রকৃত পরিস্থিতি তুলে ধরে ভুল বার্তার বিরুদ্ধে লড়াইয়ে সহায়তার আহ্বান জানান। এছাড়াও পররাষ্ট্র উপদেষ্টা জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের মুখোমুখি হওয়া গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জগুলো তুলে ধরেন এবং মিয়ানমার তাদের টেকসই প্রত্যাবাসনের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি এই বছরের শেষ দিকে রোহিঙ্গাদের উপর নিউ ইয়র্কে অনুষ্ঠিত হতে যাওয়া আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা কামনা করেছেন। সিনেটর গ্যারি পিটার্স বাংলাদেশের উদার মানবিক সহায়তার উচ্চ প্রশংসা করেছেন এবং রোহিঙ্গাদের প্রত্যাবাসনের মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তার আশ্বাস দেন। মার্কিন সিনেটর তার মিশিগান রাজ্য এবং সমগ্র মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সম্প্রদায়ের প্রশংসনীয় অবদানের কথা উল্লেখ করেন এবং জলবায়ু পরিবর্তনের যৌথ চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতার বিষয়ে গুরুত্ব আরোপ করেন তিনি।